আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আমরা অনেকভাবে গরুর পায়া রান্না করি, তবে আজ খুব সহজে এবং সিম্পল একটা রেসিপি শেয়ার করব। চলুন তাহলে মূল রেসিপি দেখে নিই। প্রথমে আমরা এখানে সরিষার তেল দিয়ে রান্নাটা করছি। গোটা গরম মশলা দিয়ে দিয়েছি ফোড়ন হিসেবে। তারপরে আমরা একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি বেশি পরিমাণে। এখানে দুইটা পরিমাণ পায়ের অংশ রান্না করব আমরা। কিভাবে বুঝবেন যে পেঁয়াজটা একটু কালার আসছে? যেহেতু সরিষার তেল অনেক ফেনা ফেনা হয়, সেহেতু কিছু সময় পর পর একটু খুন্তিতে নিয়ে চেক করে দেখবেন। তারপর আমরা এখানে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে মশলাটা একটু কষিয়ে নিব, বেশি কষানোর কোনো দরকার নাই, কারণ পায়াটাও রান্না হতে থাকবে, মশলাও কিন্তু ভাজা ভাজা হতে থাকবে। তারপর আমরা একটু গরম পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। প্রপারলি কষানো হয়ে গেলে আমরা এখানে হলুদের গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। গরুর পায়া কিংবা ছাগলের পায়াতে কিন্তু ঝালের পরিমাণটা বেশি দিতে হয় না। আপনারা চাইলে কাঁচামরিচও অ্যাড করতে পারেন। আমি এখানে দিব কয়েকটা। কাঁচামরিচ দিলে একটা ফ্লেভার অন্যরকম আসে, আর আপনি যদি কাঁচামরিচ ছাড়া রান্নাটা করেন সেক্ষেত্রেও রান্নাটা ভালো হবে। স্বাদ দুইটার দুই রকম, টেস্ট কিন্তু একটু ভিন্নতা আছে। আমরা এখানে এই যে পায়ের অংশটা আছে, এটা আমরা গরুর মাংস কিনেছিলাম, তার সাথেই ছিল, তা ওটাও গরুর পায়ের সাথে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেওয়া হয়ে গেলে আমরা এখানে গরম পানি অ্যাড করে দিব। একটু বেশি পরিমাণে গরম পানি দিয়ে দিব। আমরা যখন যেদিন আমরা এই পায়াটা রান্না করেছিলাম সেদিন আমরা এই বিরিয়ানিটাও রান্না করেছিলাম, বাসায় গেস্ট ছিল। আপনারা চাইলে এই বিরিয়ানিটা রান্নার ভিডিও আমার চ্যানেলে দেখতে পারবেন। খুব সুন্দর এবং পারফেক্ট হয়েছে, না কোনো ভাত গলা গলা হয়েছে, না কোনো ভাত শক্ত ছিল, এরকম ছিল না। প্রতিটা ভাত ছিল পারফেক্ট। এরকম পারফেক্ট সকল বিরিয়ানি কিংবা অন্য রেসিপি দেখতে আমার চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। এখন কিছু সময় কষানো হয়ে গেলে আমরা এখানে জিরার গুঁড়া, তারপর গোলমরিচের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া অ্যাড করব। এটা খুব সিম্পল একটা রান্না, অনেকে রান্নাটা ঝামেলা মনে করে রান্নাটা করে না। এছাড়া আমার শাশুড়ির হাতের রান্নার রেসিপিটাও আমি শেয়ার করেছিলাম। সেটা অবশ্য প্রথমে গরম মশলা দিয়ে পায়াটাকে জাল করে নেয়, সিদ্ধ করে নেয়, তারপর মশলা কষিয়ে এই মাংস মানে পায়া রান্নাটা দিয়ে দেয়। সে রান্নাটাও অনেক মজা হয়।
আপনারা চাইলে সে ভিডিওটাও দেখে নিতে পারেন। রান্নার কিন্তু অনেক ধরন আছে। রান্না আপনারা এক একজন এক এক রকমভাবে রান্না করে থাকে, কিন্তু সবার রান্না যে অনেক সুন্দর হয় এমনটা কিন্তু না। এক এক রান্নার ভিন্নতা যেমন রয়েছে, এক এক রান্নার টেস্টটাও কিন্তু আলাদা থাকে। আপনারা যারা রান্না প্রেমী আছেন তারা চাইলে বিভিন্নভাবে রান্নাটা করে দেখতে পারেন। আমরা কিছু সময় জাল করার পরে, গরম পানি দিয়ে জাল করার পরে রান্নাটা দেখতে এ পর্যায়ে চলে আসছে। যখন এ পর্যায়ে চলে আসছে তখন আমার সিলিন্ডারের গ্যাসটা শেষ হয়ে গিয়েছে, এখন আর জ্বালানো হয়নি। তারপরে আমরা আবার যখন গ্যাসটা নিয়ে আসছে তারপরে আমরা কিছু সময় জাল করে রাখার পর আমরা এটাকে বাগার দিব। এটাও অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, কেউ না চাইলে আবার নাও দিতে পারেন। দিলে স্বাদটা ভালো আসে আর একটু বেশি। প্রথমে একটু তেল দিয়েছি, তারপর কয়েকটা শুকনা মরিচ, তারপর পেঁয়াজ কুচি দিয়ে জাস্ট বাগারটা দিয়েছি। আপনারা চাইলে এখানে রসুন কুচিও অ্যাড করতে পারেন, আমি রসুনটা তেমন অ্যাড করি না। বললাম যে এক একজনের টেস্ট বার কিন্তু এক এক রকম। তারপর এই ঝোলটা কিন্তু একটু পাতলা পাতলা রাখতে হবে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। তারপর আমাদের এই রান্নাটা শেষ হয়ে গেল। পরিবেশন করার জন্য রুটি নিয়ে নিয়েছি এবং এই গরুর পায়া নিয়েছি। রান্নাটা অনেক ভালো হয়েছিল, আপনারা চাইলে ট্রাই করে দেখতে।